আবর্জনার স্তূপ এখন সৌন্দর্যের নিদর্শন। উদ্বোধন হল আই লাভ বাগডোগরা সেলফি জোন ও মিনি পার্ক। কালের গহ্বরে হারিয়ে যাওয়া এক সময়কার আবর্জনায় ভরা ফুটপাত এখন রূপ পেয়েছে নতুন সৌন্দর্যে। কার্শিয়াং ডিভিশনের বাগডোগরা বন দপ্তরের রেঞ্জ অফিসের পাশ ঘেঁষা এশিয়ান হাইওয়ের ওই ফুটপাতকে সাজিয়ে তোলা হয়েছে আই লাভ বাগডোগরা সেলফি জোন ও মিনি পার্ক হিসেবে। এই উদ্যোগের মূল কারিগর বাগডোগরার বাসিন্দা চন্দন সিটোলা। তিনি ব্যক্তিগত উদ্যোগে এই পার্ক নির্মাণ করেছেন তার প্রয়াত মা পবিত্রা দেবী সিটোলার স্মৃতিকে উদ্দেশ্য করে। এদিন আয়োজিত অনুষ্ঠানে এই সেলফি জোন ও মিনি পার্কের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কার্শিয়াং বন দপ্তরের Additional Divisional Forest Officer Rahul Deb Mukherjee, Bagdogra Ranger Sonam Bhutia, Bagdogra traffic গার্ডের ওসি স্বপন রায় এবং আপার বাগডোগরার পঞ্চায়েত প্রধান সঞ্জীব সিনহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই প্রকল্প ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে উৎসাহ ও উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। তারা আশা প্রকাশ করেছেন, ভবিষ্যতে এই ধরনের ব্যক্তিগত ও সামাজিক উদ্যোগ বাগডোগরাকে আরও উন্নত ও আকর্ষণীয় করে তুলবে।
এই জায়গাটা আমরা বেছে নিয়েছিলাম একটাই কারণে, কারণ আপনারা জানেন যে এই জায়গাটাতে ভীষণ নোংরা পড়ে থাকতো, মানুষ
अब कार्यक्रमको अन्त्यमा पुगिसकेको छ हामीहरू र आउनुभएका समस्त हाम्रा
যত্রতত্র এসে নোংরা ফেলে। হ্যাঁ, সেটাকে আমরা বহুবার মাইকিং করে ইয়ে করে আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু সেই জায়গাটা নোংরা ফেলা বন্ধ করতে পারিনি।
अतिथिगण अनि बागडोग्राका समाजसेवीहरूलाई हामी चन्दन सिटोला भाइको तर्फबाट मुरी मुरी धन्यवाद दिन चाहन्छौँ।
কিন্তু সবশেষে যখন চন্দন সিটোলা প্রস্তাব প্রশান্ত আচার্যজি আমাদের কাছে নিয়ে আসেন, ওনাদের প্রস্তাব আমরা অ্যাকসেপ্ট করি এবং ফরেস্টের সঙ্গে কথা বলি, ফরেস্টের ডিএফও রাজি হয়, ফরেস্টের রেঞ্জার রাজি হয়।
डाइरेक्टर।
এটা একটা উদাহরণ বলা যেতে পারে এবং এখানে যে ধরনের কাজ আজকে করা হয়েছে, বিউটিফিকেশন করা হয়েছে, মিনি গার্ডেন করা হয়েছে, শহীদ স্মারকের একটা ছিল আগে থাকতে, তার সঙ্গে এখানে এই যে আই লাভ বাগডোগরা একটা সেলফি পয়েন্ট করা হয়েছে এবং দেয়ালকে চিত্রিত করা হয়েছে। আমি বলবো যে বাগডোগরার এই উদাহরণ অন্যান্য শহরে বা অন্যান্য লোকালয়ে এগুলোকে ফলো করা হোক। বিশেষত এর পাশেই রয়েছে শিলিগুড়ির মতো একটা বড় শহর, যেখানে এর অনেক স্কোপ আছে এই ধরনের ডেভেলপমেন্টাল কাজ করার, বিউটিফিকেশন কাজ করার।
আমাদের বাগডোগরাতে এত সুন্দর একটা যেরকম গার্ডেন হয়েছে, যেখানে আই লাভ বাগডোগরা এত সুন্দর লোগো লাগানো আছে, এত সুন্দর বসার যেখানে হচ্ছে বয়স্করা এসে বসতে পারবে, যেরকম মর্নিং ওয়াকে গেল, ইভিনিং ওয়াকে গেল, এসে এখানে বসে রেস্ট করতে পারবে। জায়গাটা এত অ্যান্টাইডি ছিল, তারপরে এত ক্লিনভাবে এত সুন্দরভাবে পেন্টিং করা হয়েছে। আর যে এটা করেছে তাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এখন খুবই ভালো লাগছে যে আমাদের বাগডোগরার মধ্যেও এত সুন্দর একটা কি সুন্দরভাবে একটা গার্ডেন বানানো হয়েছে, সেলফি জোন। তো তাকে অসংখ্য ধন্যবাদ, thank you.